আমি আজকে ভিডিওটা এই উদ্দেশ্যে করছি যে কৃষক ভাইদের জন্য। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করবেন। কৃষক ভাইদেরকে বলছি, আপনারা যে, আমিও নিজে কৃষক, তাই আপনাদেরকে বলছি, আমরা শশা ক্ষেত করি, ঝিঙ্গা ক্ষেত করি, যতগুলো সবজি ফসল আমরা ফলাই না কেন, যে আমাদের এখানে একটা ফল মাছি আছে, সেই ফল মাছি অনেক ক্ষতিকারক হয়ে যায়, সব ফলগুলা মেরে দেয়। যখনও মানে ওর ফলের ভিতরে ঢুকে ওরা ডিম দেয়, ওর মানে পুষটা ঢুকিয়ে দেয়, তারপরে এই জায়গায় ফলটা নষ্ট হয়ে যায়। ওই কারণে আমি নিজে কৃষক, আমি নিজে চাষ করি, তাই আমি দেখলাম যে ফল মাছির জন্য কি কি জন্য সুবিধা হবে, কি হলে ভালো হবে, কোন মেডিসিন ইউজ করলে। আমি অনেক মেডিসিন ইউজ করেছি, কোনো মেডিসিনে ফল মাছির কাজ হয় না। তারপরে আমি ট্র্যাপ, ফেরামন ট্র্যাপ অনলাইনে অর্ডার, মানে অনলাইনে দেখেছিলাম ফেরামন ট্র্যাপ, তো ওগুলা দেখে অনেক দাম। যে আমার সবজি ক্ষেতের জন্য এই ফেরামন ট্র্যাপ যদি কিনি তাহলে এক একরে প্রায় 10, 15, 20টা ফেরামন ট্র্যাপ লেগে যাবে। এক একটা ট্র্যাপের দাম 250 থেকে শুরু করে অনেক দাম আছে। তাই আমি চিন্তা করলাম যে নিজেই ফেরামন একটা মেডিসিন, আর ট্র্যাপ আপনি যে কোনো একটা ডাব্বা দিয়ে ট্র্যাপ বানাতে পারেন, কোম্পানি অনলাইন হলে কোম্পানি বানিয়ে দেয়, একটু সুন্দর হয়। আর আপনি বানাতে পারবেন নিজে বাড়িতে বসে। কি কি জিনিস লাগবে এই ফেরামন ট্র্যাপের জন্য, আমি কি কি ইউজ করব, আর এই পোকাগুলা আমি ধরবো, ফেরামন ট্র্যাপ দিয়ে পোকাগুলা ধরবো, দেখবো যে পোকাগুলা ধরবো। আপনারাও সেম প্রসেসে কৃষক ভাইদের মানে ইজি প্রসেসে একদম সোজা পদ্ধতিতে ফেরামন ট্র্যাপ আপনারা বানাতে পারবেন। ওই দেখুন কি কি জিনিস আমি নিয়েছি। এই যে আপনারা দোকান বাজার গল্লি যে কোনো দোকানে, গেলামালের দোকানে, ভুসিমালের দোকানে এই ডাব্বা, চকলেটের ডাব্বা আপনারা পাবেন। দোকানদারকে বলে রাখবেন আমাকে এই চকলেটের ডাব্বা দিয়ে দেবেন, ওরা দিয়ে দেবে অনায়াসে। এই যে ডাব্বা, এই চকলেটের ডাব্বাতে আমি ফেরামন ট্র্যাপ বানাবো। এর জন্য আমি বর্তমানে ড্যামের জন্য দুইটা ডাব্বা নিয়েছি, একটা বারিক তার নিয়েছি, সাধারণ তার, আপনারা 10 টাকা দিয়ে পেয়ে যাবেন দোকানে। আর একটা ব্লেড নিয়েছি, একদম খরচা কম, আপনারা দেখেন। আর একটা কলম নিয়েছি। এই দেখুন আমি কি পদ্ধতিতে ফেরামন ট্র্যাপটা বানাচ্ছি, আপনারা দেখে নেন। প্রথমে আমি এখানে একটা কলমের দাগ দিয়ে দিলাম, এখানে একটা কলমের দাগ দিয়ে দিলাম, এখানে একটা কলমের দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর দিয়ে আমি এখানে একটা ব্লেড দিয়ে, ও দেখুন ইজি প্রসেসে কাটছে। এইভাবে আমি হোল করে নেব, তিনটা হোল করে নেব।
হোলটা আমি বেশি বড় করছি না, কারণ কি পোকাগুলো খালি ঢুকবে। ওই দেখুন আমি হোলটা করেছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওই দেখুন, ওই দেখুন হোলটা করেছি আমি। এইভাবে ব্লেড দিয়ে আপনারা হোল করতে পারবেন। আমি এরকম আরও একটা দুটো আরও তিন দুটা হোল করব। আপনারা অন্য কোনো কলম দিয়ে মার্কিংও করে নিতে পারেন, মার্কিং করেও করতে পারেন, অসুবিধা নেই। এই দেখুন বন্ধুরা, আমি তিনটা হোল করে নিয়েছি। দেখুন, এইভাবে আপনারা হোল করে নেবেন, ঠিক আছে। আর এই ঢাকনটা আমি লাগিয়ে দিচ্ছি কাঠ টপ দিয়ে। ওই যে আমি তিনটা হোল করে নিয়েছি বন্ধুরা, ব্লেড দিয়ে তিনটা হোল করে নিয়েছি। এরকম আমি দুই সাইডে হোল করব, ডিব্বার এই সাইডে হোল করব, এই সাইডে হোল করব। সেম এই প্রসেসে এটাতে হোল করব, এটাতে হোল করব। আপনারা এরকম ব্লেড দিয়ে হোল করতে পারেন। এক দুই তিনটা তিনটা হোল করে নেবেন, ঠিক আছে। আমি হোলগুলো করে নিচ্ছি, আপনারা দেখেন। এই যে বন্ধুরা, এটা ডাব্বায় মোটামুটি হোল করে নিয়েছি। এই যে আর ডাব্বা ধরছি, হোল করছি। এই যে হোলগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, সেহেতু হোয়াইট। ওই দেখুন, ওই যে হোল করেছি, ওই দেখুন হোল, এরকম তিনটা হোল আমি করে নিয়েছি, বাইরে ভিতরে হোল করে নিয়েছি। এরকম আমি ওই সাইডে হোল করব।
বন্ধ কর। আমি কোনো লোহার যন্ত্র দিয়েও করতে পারি এগুলা, কিন্তু আমি সোজা প্রসেস ইজিভাবে করার জন্য আমি এরকম করেছি। কারণ কি, আমি যদি লোহার যন্ত্র দিয়ে, যদি লোহার যন্ত্র পুড়িয়ে ওকে দাগ দিই, তা এই জায়গাটা কালা হয়ে যাবে। এই জন্য আমি লোহার যন্ত্র দিয়ে ব্লেড দিয়ে করে দিয়েছি বন্ধুরা। ওই যে এই যে বন্ধুরা, আমি করে নিয়েছি, সব দুদিকে হোল করে নিয়েছি, যে হোল করে নিয়েছি, এদিকে হোল, এদিকে হোল করেছি, আর এদিকে হোল করেছি। ঠিক আছে, এখন ডাব্বাটা লাগিয়ে দিই। এখন নেক্সট প্রসেস, একটু লম্বা করে তার, একটু তার আমি নিলাম।
এই যে দু টুকরা তার নিলাম আমি, দু টুকরা তার। কাটা রাখতে, খাটানো খাট। এই যে বন্ধুরা, আমি ক্যান্ডেল নিয়েছি, এটা একটা ডিব্বাটা পাল্টি দিয়ে আমি একটা হোল করে নেব, একটু স্লাইড গরম করে নেব। হোলটা করে নিয়েছি আমি এখানে। হোলটা করে নিচ্ছি আমি। এই হোলটা করে নিলাম। ওই তার বের করে রেখেছি, এদিকে আমি এটারও তার বের করে রেখেছি। ঠিক আছে বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ফেরামন ট্র্যাপ যেটা নিয়ে এসেছি সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, আমি এখন প্যাকিং তুলি নাই ফেরামন ট্র্যাপে। এই দেখেন, অনলাইন করে যায়, অনলাইন থেকে, এই যে অনলাইন থেকে আমি এগুলা বিগ হার্ট কোম্পানি থেকে আনছি। বিগ হার্ট কোম্পানি থেকে আপনারাও বিগ হার্টে অর্ডার দিতে পারেন। বিগ হার্টের অ্যাপস আছে, আপনারা অ্যাপস নিতে পারেন মোবাইলে। যার বড় মোবাইল আছে, যে কৃষক ভাইদের বড় মোবাইল আছে, আপনারা বিগ হার্টের অ্যাপস নিতে পারেন। আর এই বিগ হার্ট থেকে আমি এই ফেরামন মেডিসিন যেটা, ফেরামন মেডিসিনটা আমি এনেছি। সেই মেডিসিনের দ্বারা মানে সেই পোকাগুলো আকৃষ্ট হয়ে এটার ভিতরে ট্র্যাপে ফাঁসবে। এই যে হোলগুলো করেছি, হোলের মধ্যে দিয়ে ঢুকে যাবে। এই যে সেই দেখেন বন্ধুরা, আমি আজকে যখন এনেছি কতটা দিয়েছে আমাকে, 500 টাকা নিয়েছে আমার এই মেডিসিনগুলা। কত প্যাকেট দিয়েছে এই দেখেন।
ওই যে ক্যামেরাম্যান একদম কিনারে নিয়ে আসো। ওই যে এই ফেরামন মেডিসিনটা আমাকে দিয়েছে, আপনারা ভালো করে দেখে নেন। এই দেখেন ওই মেডিসিনটা আমাকে 500 টাকা নিয়েছে। কতটা দিয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা ট্র্যাপ আমার বনবে। আর আমি যদি 10টা ট্র্যাপ 500 টাকা দিয়ে নিয়ে এনেছি, আর আমি যদি সেট নিয়ে আসতাম তাহলে এক একটা ট্র্যাপের দাম 300 350 টাকা হতো। তো 350 টাকা হলে প্রায় 3500 টাকা 4000 টাকার মতো আমার ট্র্যাপে চলে যেত। তাই মাত্র 500 টাকা দিয়ে, আর বাদ বাকি জিনিস 20 টাকা খরচ হয়েছে। 520 টাকা দিয়ে আমি ট্র্যাপ বানিয়ে নিচ্ছি। আপনারা কৃষক ভাইদেরও আপনারা ওই রকম করতে পারবেন। ওই দেখেন আমি এখন ওই ওপেনিং করবো, ওই যে ওপেনিং করবো এখন মেডিসিনটা। আপনারা মেডিসিনটা হাত মোজা লাগিয়ে আপনারা মেডিসিনটা হাতে নিতে পারেন, হাত মোজা লাগিয়ে। ওই যে মেডিসিন, ওই যে ফেরামেন টাইপের মেডিসিনটা ওই যে প্যাকেট থেকে বেরিয়ে এসছে। মেডিসিনটা আপনার ধরার পরে হাতটা একটু ভালো করে ধুয়ে নেবেন, আমিও ধুয়ে নেবো। সেই দেখুন একটা সেন্ট আসছে, ঠিক আছে বন্ধুরা। অনেক দিন পর্যন্ত এই মেডিসিনটা যাবে আপনার, মনে করেন। ওই দেখেন এইরকম আপনারা মেডিসিনটা লাগাতে হবে। তারপরে আমি এই মেডিসিনটা যাতে এইভাবে পাস না হয় তার জন্য আমি এখানে একটা লাগিয়ে দিচ্ছি যাতে মেডিসিনটা পাস না হয়। এই যে ওইভাবে আমি এখন ঝুলিয়ে দেবো ক্ষেতের মধ্যে। বস হয়ে গেছে বন্ধুরা। ওই যে আমি ঢাকনটা ওটা ছিল সেইটা আমি এই যে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিচ্ছি, কাম শেষ বন্ধুরা। এটা একটা ট্যাপ আমার হয়ে গেছে। নেক্সট যে আরেকটা, ওই দেখুন বন্ধুরা, এই ট্র্যাপ এইভাবে দিয়ে আপনারা এইভাবে করবেন, ঠিক আছে? এইভাবে করে, এইভাবে করে, ও বয়স হয়ে গেছে। এই যে আপনার ট্র্যাপটা হয়ে গেল, আপনি এটা পাশে পেশে যাবে যে কোনো জায়গায়। আপনি চলে বৃষ্টি আসলেও অসুবিধা হবে না। ওই যে বাস, সে ট্র্যাপটা আমার হয়ে গেছে বন্ধুরা। ওই যে তাহলে আমি এখন আমার নিজের ফসলে আমি সেটা বসাবো এবং ট্র্যাপটা আপনাকে দেখাবো কীরকম পোকাটা আসে। তাহলে চলুন আমার সাথে আমার ফার্মে যাব। আমি আমার বাগানে এসে গেলাম, শসা বাগানে। ওই যে শসাটা, ওই যে শসাটা বন্ধুরা, এই যে ফলমাছি, ওই দেখুন কত বড় শসাকে আমার শেষ করে দিয়েছে। ওই যে শসাটা দেখেছেন, এই জায়গায় ফলমাছি মেরেছে। এই ফলমাছির জন্য আমি এই ট্র্যাপটা ব্যবহার করব, যাতে ফলমাছি যাতে কোনো প্রবলেম না করে। ওই দেখুন ফলমাছি কিরাটা শেষ করে দিয়েছে শসাটা। এইভাবে না করার জন্য ওই যে ট্র্যাপটা আপনারা ওইভাবে বানাবেন। তা আমি একটা ট্র্যাপ ওইতে এসে বসাবো। ওই দেখুন, মানে বৃষ্টি দিলে ওই যে হোলটা করেছি উপর দিকে, বৃষ্টি দিলে জল না ঢোকার জন্য আমি একটা পাতা, ছোট একটি পাতা দিয়ে দিলাম উপরে, যাতে বৃষ্টির জল না ঢোকে। ওই এই যে যেটা ফেরামন, যেটা মেডিসিন আছে, সেই মেডিসিনের গন্ধে আকৃষ্ট হয়ে ওরাও ফেসে যাবে, ভিতরে এ ঢুকবে। একটা ট্র্যাপ আমি এখানে বসিয়েছি, কতগুলা হয়ে গেছে বন্ধুরা, ওই যে বসিয়ে দিলাম। ওই রকম বাগানে প্রচুর শসা খেতে আমি সব যতটা মেচাং আছে সব মেচাঙ্গে মেচাঙ্গে এইভাবে লাগিয়ে দেবো বন্ধুরা। আর ওই দেখুন এত বড় শসা হয়েছে, আর ফল মাছি ওই জায়গাতে হোল করে দিল। ওই যে এইভাবে শসাগুলোকে মেরে দেয়। চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর নিজের ছোটো ভাই মনে করে আপনারা এই চ্যানেলটি লাইক এবং একটি কমেন্ট করবেন। বন্ধুরা, আমি ট্যাপটা বসানোর সাথে সাথে কিন্তু সেই পোকগুলা এসে গেছে ওই ডাব্বাতে, দেখবা আপনারা। ও দেখে নেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই দিয়ে ওই যে এখানে ওই দেখুন ডাকনে। মাছিগুলো এসে গেছে, ওই যে ডাব্বার ভিতরে ঢুকবে। ওই যে উপরেও, ওই দেখুন উপরে চলে এসেছে। ওই যে অনেক পোকা আছে, সেই ডাব্বার ভিতরে ঢুকবে। বন্ধুরা, 2 ঘন্টা পরে আমি আবার চলে আসলাম ওইখানে, দেখি কেমন ফাঁসলো। বাহ, অনেকগুলো পোকা তো ঢুকে পড়ছে। ওই ডাব্বার উপরেও আছে, আর ওই যে নিচে অনেকগুলো পোকা ফেসে গিয়েছে ডাব্বার ভিতরে বন্ধুরা। ওই যে, তাহলে তো মানে এই ট্র্যাপটা কাজ করছে, তাহলে এই ট্র্যাপ কাজ করছে। আর পরে যেটা ট্র্যাপ বসিয়েছিলাম সেটাতে দেখে নেব এখন, সেটাতে কি ঢুকছে ফলমাছিগুলা, তাহলে বুঝতে পারবো যে না ঠিক আছে। বাহ বন্ধুরা, ঢুকে পড়েছে, অনেক মাছি আছে মোটামুটি ভিতরে। ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ ভিতরে লড়ালড়ি করছে, অনেক মাছি লড়ালড়ি করছে বল। ওই যে, ঠিক আছে, অনেক মাছি আছে লড়ালড়ি করছে।
তাহলে উপরেও আছে, ওই ডাব্বার ভিতরে এই যেটা ট্র্যাপ আছে, ট্র্যাপের ভিতরে ঘোরাঘুরি করছে। তাহলে মানে এটা কাজ করছে।